53 বছর বা 54 বছর যারা ক্ষমতায় ছিলেন, 53 বছর, আমরা যদি তাকাই তাহলে দেখব যারা রাজনীতি করেছেন, যারা রাষ্ট্র চালিয়েছেন, এরা বন্দুকের নল দিয়ে রাষ্ট্র চালিয়েছে। এই কথা কি ঠিক না? বন্দুকের নল দিয়ে রাষ্ট্র চালিয়েছেন, নিজের মন মতো রাষ্ট্র চালিয়েছেন, নিজেদের দল কেন্দ্রিক রাষ্ট্র চালিয়েছেন। অর্থাৎ যখন যে দল ক্ষমতায়, তারা চিন্তা করছেন যে আমার দলই সকল সুবিধা ভোগ করবে। জনগণকে যদি কিছু সুবিধা দিতে হয়, তো সেই সুবিধাটা রাষ্ট্রের পক্ষ থেকে যদি কিছু সুবিধা দিতে হয়, সেই সুবিধাটা আমার দল কেন্দ্রিক, সেই সুবিধাটা আমার কি কেন্দ্রিক? দল কেন্দ্রিক। আমরা শুনতেছি, সত্য মিথ্যা যাচাই করবার সুযোগ হয় নাই। সামনে ঈদ আসতেছে, এই ঈদ উপলক্ষে সরকার কর্তৃক সাধারণ অসহায় গরিব দুঃখী মানুষের জন্য একটা বরাদ্দ আছে। সেই বরাদ্দগুলা নাকি আমাদের দেশের রাজনৈতিক দলগুলা ভাগ করে নিয়ে যায়। আগে যেভাবে নিয়েছে এখনো নেয়। আমি আস্তে আস্তে শুনলাম একজন আমাকে বলতেছে, সেই সুবিধাগুলো কারা ভাগ করে নিয়ে যায়? রাজনৈতিক দলগুলো। তারা দেয়, নিজেরা খায় এরকম না, দেয়। কিসের ভিত্তিতে দেয়? যেই দল সুবিধা নিয়েছে সে ওই দলের লোকদেরকেই দেয়। মূলত যে পাওয়ার, যে পাবে, যে উপযুক্ত, যে অসহায়, তার জন্য নয়। তার জন্য কি এটা রাজনীতি হতে পারে না? এটা রাজনীতি হতে পারে? এটা দল নীতি। এটা কি নীতি?
দল নীতি।
দল বাঁচাবার নীতি, এটা রাজনীতি না। আচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের খাওয়ান, বাঁচান, পড়ান সবকিছু কার হাতে? আবার বলেন। আচ্ছা, কি বলেন, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা শুধু যারা মুসলমান তাদেরকেই বাতাস দেয়? হ্যাঁ, আপনাদেরকে দেন না? শুধু যারা মুসলমান তাদেরকেই পানির ব্যবস্থা করেন, অন্যদেরকে দেন না? না সবাইকে দেন? ঠিক রাজনীতি এখানে। রাজনীতি হবে কেউ আমাকে পছন্দ করুক, কেউ আমাকে না করুক, যে পাওয়ার, যে পাইতে পারে তাকে আমার সহযোগিতার হাত বাড়াইতে হবে। এই কথাটি কি ঠিক না? কিন্তু দুঃখের বিষয়, আমার দেশে রাজনীতি যারা করে, যারা ক্ষমতায় ছিল, রাজনীতি আমরাও করি, যারা ক্ষমতায় ছিল, ভবিষ্যতে যারা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল, এরকম সবাই নিজের দলের দিকে, নিজের পছন্দের দিকেই সবাই চেষ্টা করে। কি কথা ঠিক? ঠিক এই সমস্যাটার কারণেই এদেশের কোনো কিছুর অভাব নাই, শুধু একটা জিনিসের অভাব, সেটা হলো শান্তির অভাব। কিসের অভাব? না না, এদেশে কোনো কিছুর অভাব নেই।
এদেশে যে পরিমাণ সম্পদ আল্লাহ পাক দান করেছেন, যেরকম মানুষ আল্লাহ পাক দান করেছেন, এই দেশের মধ্যে একজন গরিব মানুষ থাকার কথা না। আজকে আমরা যাকে সমাজের সবচেয়ে গরিব দেখি, সেই মানুষটাও ধনী হওয়ার কথা ছিল, কিন্তু হয় না, শুধুমাত্র সুবিধাভোগী রাজনৈতিক দলগুলোর কারণে। কি ভোগী?
সুবিধাভোগী।
সুবিধাভোগী দলগুলোর কারণে, দল সুবিধার রাজনীতির কারণে, দলের সুবিধার নীতির কারণে। আজকে দেখেন, আওয়ামী লীগ সরকার 16 বছর রাষ্ট্রের মধ্যে ছিলেন ক্ষমতায়, অন্যায় অত্যাচার করে নাই? কথা বলেন না, করে নাই? আচ্ছা বলেন, যারা অন্যায় অত্যাচার করেছে, আচ্ছা আওয়ামী লীগের সবাইকে অন্যায় অত্যাচার করেছে? সবাই তো আর করে নাই। আওয়ামী লীগ করেছে কিন্তু অন্যায় করে নাই, অত্যাচার করে নাই, এমন মানুষ তো দু চারজন আছে যারা অন্যায় অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, পরের টাকা পয়সা লুণ্ঠন করেছে। আমরা এখন দেখি তাদের থেকে টাকা খেয়ে তাদেরকে বাঁচাবার জন্য একদল দাঁড়িয়ে গেছে। এই কথা ঠিক কি ঠিক না? আমরা দেখতেছি নির্দোষ নির্দোষ অনেক আওয়ামী লীগের লোক সাজা পাচ্ছে, আর দোষী আওয়ামী লীগের লোকেরা কিছু নেতাদেরকে টাকা পয়সা খাওয়াইয়া পাঠাই দিতেছে। এই কথা ঠিক কি ঠিক না? তাহলে দোষীর কোনো বিচার হয়? দোষীর বিচার হচ্ছে না, অন্যায়কারীর বিচার হচ্ছে না। আমাকে একদিন একজনে বলতেছে, জুবাইর ভাই, 5ই আগস্ট আমি হাজীগঞ্জে থাকি তো ওখানে কথা বলি, তো অমুক নেতার বাড়িতে আওয়ামী লীগের কমপক্ষে এতজন লোক ছিল, এক একজনের 10 লাখ, 12 লাখ, 15 লাখ, 20 লাখ করে নেতাকে দিছে যে আমাদেরকে বাঁচান, আমাদেরকে কি? আচ্ছা বলেন, যেই নেতা টাকা খেয়ে অন্যায়কারীদেরকে, অত্যাচারকারীদেরকে পার করে দিল, আচ্ছা এই নেতা যখন ক্ষমতায় যাবে সে কি ভালো কাজ করবে না অন্যায় কাজ করবে?
অন্যায় কাজ করবে।
আবার বলেন,
অন্যায়।
অন্যায় কাজ করবে। আওয়ামী লীগ যা করেছে তার চেয়ে কয়েক গুণ বেশি করবে এই নেতা। কি কথাটি কি দেখি? আমি কথাটা বলার উদ্দেশ্য এই, আমাদেরকে এই চিন্তা থেকে ফিরে আসতে হবে যে রাজনীতি মানে দলের লোকের সাহায্য করা, রাজনীতি মানে দলের লোকের সুবিধা অসুবিধা দেখা। এই জায়গা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। রাজনীতি হবে সকল মানুষের জন্য। এই কথা ঠিক না? রাজনীতি হবে সকল মানুষের জন্য। সে কি মুসলমান, সে কি আওয়ামী লীগ, সে কি বিএনপি, সে কি জামাত, সে কি ইসলামী আন্দোলন চরমোনাই, এগুলোর দিকে দেখানোর সুযোগ নেই। যে মানুষ, যে দেশের নাগরিক, আমার রাজনীতি তার কল্যাণে, আমার রাজনীতি তার কল্যাণে। ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই পক্ষ থেকে আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আসেন আমরা কল্যাণের রাজনীতি করি, নিজের কল্যাণের নয়, দলের কল্যাণের নয়, মানুষের কল্যাণের রাজনীতি।